আসসালামু আলাইকুম। আজকে আমি তরমুজের খোসা দিয়ে সালাদ বানাবো। যেভাবে কাটবো, এগুলো ফেলে দিয়ে মোটা অংশটা নেব, নিয়ে পাতলা পাতলা করে টুকরা করব। এভাবে করে কেটে নেব। এগুলো আমার সব কাটা হয়েছে, এখন টমেটো কাটবো। এভাবে করে কেটে নেব। এভাবে করে টমেটো কাটা হয়েছে, এখন কাঁচামরিচ কাটবো। কাঁচামরিচ কাটা হয়েছে, এখন পেঁয়াজ কাটবো। এভাবে করে পেঁয়াজ কাটলাম। পরিমাণ মতো লবণ দেব, আবার দেবে একটু সরিষার তেল। এখন সব কিছু ভালো করে মিক্স করব। হয়ে গেছে আমার তরমুজের খোসা দিয়ে সালাদ বানানো। চাইলে এবার বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার, নতুন সাবস্ক্রাইব করতে। আল্লাহ হাফেজ।